আমরা কিরকম পরিবেশে খেলতেছি দেখেন।
কি মধ্যে মারে
এদিকে সানসেট হচ্ছে আর এদিকে আমাদের ক্রিকেট খেলা চলতেছে।
রানের রানের চার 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 চার
আমাদের কাশিমপুরে আমরা একটা নামায় খেলতেছি এখানে বাচ্চাদের সাথে, ছোট বাচ্চাদের সাথে। আমি আর ফয়সাল, ওই যে ফয়সালটা দেখা যাইতেছে। মাত্র আউট হয়ে গেলাম, পারলাম না, অনেকদিন পরে খেলা শুরু করছি। এই যে এটা আমাদের বিপক্ষ দলের প্লেয়ার, এই যে এদিকে আমার দলের প্লেয়াররা, ওই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশে, কি সুন্দর মাঠ। আমগো বারান্দা তো মাঠ নাই। ফয়সাল একটা ভালো বল করছে, যার কারণে আউট হয়ে গেছি। আমরা ব্যাটিং করতেছি, তো টার্গেট দিব ওদের, দেখি কত রান করা যায় আর ওদেরকে কত রানে হারাই। আপনারা অপেক্ষা করেন। আমাদের ব্যাটিং হচ্ছে, আমাদের রান একুশ রান। ভালো মতো খেলো, ম্যাচ কি আমরা জিতমু? সাবাস। কিরে বোলিং, তোরা কি জিততে পারবি? তোদেরকে আমরা হারাবো দেখিস।
বল জোরে লাগে নাকি?
করতেছে ফয়সাল, সাবাস, গুড শট। দুই রান হইব, দুই রান, দুই রান। এই ফোর হইছে, ফোর হইছে, সাবাস, গুড ব্যাটিং, গুড ব্যাটিং। না, চার বল হইছে। আমরা চৌত্রিশ রান করছি, পঁয়ত্রিশের টার্গেট। এই আমার বাহিনীরা ম্যাচ জিততে পারবা তো?
এক নাম্বার করি। জি
পরিশ্রম করতে হইব কিন্তু, ফিল্ডিং ভালো মতো করতে হইব।
ঠিক আছে।
পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ফয়সাল দল ব্যাটিং করতেছে। ওরে গুড শট, কি শট মারলো। এই বল তো পেছনে গেছে। বিপক্ষ দলের সেরা ব্যাটসম্যান ফয়সাল নামছে। আমার প্লেয়াররা খুবই আত্মবিশ্বাসী, তারা ম্যাচ জিততে খুবই, দেখি কি হয়। ওহো সাবাস সাবাস।
এই ষোলো রান হয়েছে, ষোলো। পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ফয়সাল এখন রান করছে কত কত রান করছে? ছাব্বিশ, তেইশ রান। আর আমরা এখন চলতেছে চার ওভার রানিং, লাস্ট বল। এই যে আমার বোলিং দৌড়াইতেছে, এরপরে বল করবো আমি। ফয়সাল ব্যাটিং করতেছে, চার ওভার জিতে গেছি দশ রানে। এই যে আমার ব্যাটসম্যান বলাররা, তোমরা কেমন লাগলো বলো খেলা?
সে ভালো লাগছে কেমন আমরা মান সম্মান বাঁচা রয়েছে আরো।
মাংস এই যে হারা পাটিদের দেখাই, এই যে হারা বাটিরা, হারা বাটিরা, ওই যে হারা বাটি দেখেন, এই যে হারা, সবাই খুবই খুশি আমরা হঠাৎ করে আসাতে।
বল।